সৌভাগ্য, বাবা আজকে বাসায় কেন, অফিসে যাবে না
অফিসে যাবে? যাবে না,
কেন?
অফিস ছুটি।
ও অফিস ছুটি, তাই এই জন্য কি বাবা ঘুমাচ্ছে নাকি?
হুম। না, ঘুমাচ্ছে।
হ্যাঁ, ঘুমায় না?
না, মোবাইল টিপে,
কি করে? কি কি করে?
মোবাইল টিপে।
মোবাইল আবার টিপে কিভাবে?
দেখো কিভাবে টিপে, দেখো তুমি, দেখো দেখো
কিভাবে টিপে মোবাইল? হ্যাঁ, আমি তো দেখতে পারি না, আমার ভালো করে দেখাই দাও মোবাইল কিভাবে টিপে।
দেখো দেখো তুমি।
এইভাবে এইভাবে বাবা মোবাইল টিপে?
হুম।
এক হাত দিয়ে টিপে না দুই হাত দিয়ে টিপে? দুই হাত দিয়ে টিপে। ও, এই জন্য অফিস বন্ধ আজকে, তাই মোবাইল টিপে বাবা। সৌভাগ্য, তোমার তো একটা কান নাই। সৌভাগ্য, তোমার একটা কান নাই তো। দুষ্টামি করে। সৃজিতা, সৌভাগ্য, দেখো তোমাদের দুইজনের জন্য কি এনেছি।
কি এনেছো? কি এনেছো?
এই দেখো জুস এনেছি। না তুমি একটা না।
আমি এটা নিব।
এ বাবা, থাবাথাবি করার কি আছে, আমি তো দুইজনকেই দুইটা দিতাম।
ইয়ে ইয়ে ইয়ে।
ঘুরে দাও, আমি খাবো।
দাও ভাইকে খুলে দাও, এবার দুজনে মজা করে খাও। কেমন খেতে? মজা? এই সৌভাগ্য, সৌভাগ্য এদিকে আসো। এই জন্য টাকা, যাও দোকান থেকে সাবান নিয়ে আসো। ঠিক আছে যাচ্ছি।
এই দেখো সাবান নিয়ে এসেছি।
সাবান নিয়ে আসছো? কোথায় দেখি তো।
এই দেখো।
এ বাবা, এ তো বেবি সোপ, বাচ্চাদের সাবান।
না বাচ্চা না, সেই জন্য।
কি? এই দাঁড়া দাঁড়া, তুই বাচ্চা বলে বাচ্চাদের সাবান নিয়ে আসলি? ধর ধর ধর। আরে সৌভাগ্য এখানে দাঁড়া দাঁড়িয়ে কি করছে? সৌভাগ্যের হাতে এগুলো কি? দেখি তো সৌভাগ্য, তোমার হাতে এগুলো কি? ও সাবান, এগুলো আমার সাবান।
নাই গো, আমার সাবান, আমার সাবান।
আমার সাবান, এগুলো তো বড়দের সাবান।
বেবিন সাবান, বেবিন সাবান এটা।
কি বেবির সাবান? কোথায় বেবি আছে এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো।
কোথায় দেখি তো, দেখি দেখি। ও হ্যাঁ, এখানে তো বেবি আছে। তার মানে এগুলো বেবি সোপ।
হুম
তাহলে একটা তোমার আরেকটা দিদি ভাইয়ের, দুইজনের দুইটা।
হুম হুম।
ঠিক আছে, যাও স্নান করো, সাবান দিয়ে স্নান করো যাও।
মাম্মা,
এই ডাকছিস কেন?
এই দেখো আমি লাউ এনেছি।
তো লাউ এনেছিস, আমি কি করব?
মাম্মা মাম্মা অনেকদিন ধরে লাউ চিংড়ি খাই না, কিছু বানিয়ে দিবে?
কি লাউ চিংড়ি খাবি?
এই নাও, যাও লাউ চিংড়ি বানাই নিয়ে আসো।
উম লাউ চিংড়ি খাওয়ার শখ হয়েছে, লাউ চিংড়ি বানাতে হবে। আমি পারবো না, যা তুই বানিয়ে খা গা, যা যা।
ঠিক।
আচ্ছা ঠিক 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 আছে, কান্না করতে হবে না, দে লাউ চিংড়ি রান্না করে নিয়ে আসি।
শোনা ভালো মা।
এই যে সৌভাগ্য, কোথায় যাচ্ছ? সৌভাগ্য সীতা রেডি সেডি হয়ে ঘুরতে যাচ্ছে মামার সাথে। এই যে আমরা রিক্সায় করে ঘুরতে যাচ্ছি। সৌভাগ্য কি, সৌভাগ্য ঘুমাচ্ছিল, সৌভাগ্যকে ঘুম থেকে উঠাই আমরা নিয়ে আসছি, তাই না সীতা?
হুম, তুই তো ঘুমাইছি।
এই যে সীতা সৌভাগ্য দুই ভাই বোন ঘুরতে এসেছো। এই যে ভিডিও অন করলে এই শুরু হয়ে যায়, এই দুই আঙ্গুল দুই আঙ্গুল শুরু হয়ে যায়। দাদাকে ডাক দাও। এটা কি স্টাইল? এটা কি তোমার স্টাইল নাকি? হ্যাঁ, দাদাকে ডাক দাও। ওই দেখো দাদা, যাও দাদার সাথে খেলা করো। ওই দেখো দাদার দাদার দাঁত কই, দেখি দাঁত কই। এ বাবা, এই মিষ্টি খাওয়াতে হবে, একটা দাঁত পড়ে গেছে, আমরা মিষ্টি খাবো। ইয়ে ইয়ে নতুন দাঁত উঠবে, তাই না সৌভাগ্য?
গোপাল বৃষ্টি কেউ খাওয়া যায়?
তাহলে কি করে মিষ্টি?
বৃষ্টি তো দিতে রান্না করছে।
দিদা মিষ্টি রান্না করছে কবে?
না, বৃষ্টি বৃষ্টি
ও বৃষ্টি বলি নাই তো, আমি তো বলছি মিষ্টি। দাঁত তোমার যখন দাঁত পড়ে যাবে তখন তুমি আমাকে মিষ্টি খাওয়াবা, ঠিক আছে? হ্যাঁ বাবা, বেড়াতে এসে সৌভাগ্য নাচানাচি শুরু করে দিছে। আরে দাদা বানরের মতো ঝুলে আছে জানলার উপরে। হ্যাঁ এই বানর লাফ দিছে, কি হলো? বানর বানর কি হয়ে গেল? অজ্ঞান হয়ে গেল নাকি? হ্যাঁ সৌভাগ্য তুমি পড়ে যাবা, পড়ে যাবা তুমি। রিঙ্কা চিকা দিদি ভাই কই? রিঙ্কা চিকা দিদি ভাই কই? সৌভাগ্য দিদি ভাই তোমাকে রেখে চলে গেছে, চলে গেছে বাসায়।
কই চলে গেছে? হ্যাঁ চলে গেছে।
এখন তোমাকে রেখে দিদি ভাই তো বাসায় চলে গেছে। এখন দেখো তুমি খুঁজো কোথায়, কই কই দেখতে পাচ্ছি না।
কই ওইখানে আছে, এই যে পাইছি, পাইছি।
এ এই তো এইখানে, এইখানে দিদি ভাই। আমি তো মনে করছি বাসায় চলে গেছে। দে খাবে, নাচানাচি করছে না। হুম, যায় নাই দিদি ভাই? আসতে বাবা, দিদি ভাই যায় না। দিদি ভাইকে পেয়ে গেছো? পেয়ে গেছো দিদি ভাইকে? তুমি দিদি ভাইকে পেয়ে গেছো? সৌভাগ্য, এই দেখো তোমাদের একটা নতুন খেলনা। এই দেখো এইভাবে টিপ দিয়ে বল থাকে এটার মধ্যে, বল এইভাবে ক্যাচ ধরতে হয়। এই যে বল, এই বলটা দাও এর মধ্যে।
দিছি।
হ্যাঁ দিছ? এই দেখো চলে গেছে, কোথায় চলে গেল? ওই দেখো দাদার সাথে খেলা করো। আহ সুন্দর তো, খুব সুন্দর তো। এই দেখো মজা না বলো? এই আবার কি?
বেড়াতে এসে ড্রয়িং করছো তুমি?
আমার মতো সেম টু সেম।
আন্টি আন্টি আমাকে দিয়ে কন্টেন্ট বানিয়ে নিন।
তোমার মতো? তাই? ওই দেখো, ও তোমার এই যে তোমার দেবলীনার বাসায় এসে নতুন ফ্রেন্ড শ্রীতার, এখন কি করছে? ড্রয়িং করছে। কি ড্রয়িং করবে তুমি?
জানি না।
তাহলে ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করো কি ড্রয়িং করবে, বলো।
আমি এখানে
প্রাকৃতিক দৃশ্য আঁকাও বা তোমার
তোমরা তোমরা তোমাদের দুইজনের ইয়ে আসো একসাথে, দুই ফ্রেন্ড পারবে আঁকতে?
তোমার মুখটা মুখটা খারাপ হবে।
তোমার যেটা মন চায় সেটা। আচ্ছা দেখি না, ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো, দেখো।
আরে এখানে এখানে ফালানো
সৌভাগ্য, এই নাও বার্গার খাও।
বার্গার আর তো পিৎজা খাই।
ও সরি সরি, এইটাই পিৎজা। এই দেখো কত সুন্দর ইয়ামি।
দাও।
নাও খাও, খাও, ঠান্ডা তো, খাও, খেয়ে দেখো অনেক টেস্টি, ইয়ামি ইয়ামি।
গরম করে দিব।
খাও খাও খাও। হুম। আরে কি হয়েছে, তুই কান্না করছিস কেন? আমার মাম্মাম কোথায় খুঁজে পাচ্ছি না তো। তোর মাম্মামকে খুঁজে পাচ্ছিস না?
এই তো
কোথায়? এই তো তোর মাম্মাম। এ মাম্মাম, তুমি কোথায় গিয়েছিলে?
এই তুমি তুমি এই যে বাবা, এই যে গাড়ি বাবা, গাড়ি বাবা
সৌভাগ্য তোকে নিয়ে গেছিল। এই দেখো, এ কি তুমি কি গাড়ির বাবা নাকি সৌভাগ্য?
আমি নিয়ে
এ ওর বাবা নাকি তুমি? ওর মাম্মামকে নিয়ে গেছিলা?
না,
এই বাবা, তুমি মাম্মামকে নিয়ে কোথায় গিয়েছিলে গো?
আমি বাবা নাম তো শ্যাম।
ও তুমি শ্যাম, দেখো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এই যে আমরা সবাই টাটা, টাটা দিয়ে দাও, টাটা টাটা। এইখানে সৌভাগ্য, এইখানে সৌভাগ্য, টাটা বাই বাই। এইদিকে এইদিকে টাটা, Bye bye.
আবার এসো।
Bye bye.
কি করছো সৌভাগ্য?
দেখতে পারিস না,
দেখতে পারো না? চেষ্টা করো। প্রথমে একটা দাগ দাও সৌভাগ্য, একটা দাগ দাও। হ্যাঁ, তারপর গোল দাও, গোল দিয়ে ঘুরাই আনো, গোল দাও।
আমি দিচ্ছি কিন্তু নষ্ট করে।
নষ্ট হোক, নষ্ট হতে হতে একদিন ভালো হয়ে যায়। আচ্ছা আমি তোমাকে হেল্প করব, ঠিক আছে? তোমার এই হাত হাত আঁকয়।
আমি আমি একটা হাত রাখতেছি।
দেখেন বন্ধুরা, সৌভাগ্য সরায় সরায় লিখতে বসে এখন হাত আঁকা শুরু করছে। কই হাতও তো হলো না, তাহলে কি হলো?
কি হয় বন্ধু, বন্ধু তাই কয়
কিছুই হলো না। বন্ধুরা লাইক করো, আমরা আমি পারি না।
আমি আইসক্রিম খাবো, খাবো আইসক্রিম।
আইসক্রিম
এই মামা ঘুরে দাও, সোজা করে দাও, সোজা করে দাও, এই সোজা করে দাও, সোজা করে দাও।
তুই কোথায় যাচ্ছিস?
দোকানে।
কার সাথে?
দাদা ভাই।
দাদা ভাইয়ের সাথে দোকানে যাচ্ছ?
হ্যাঁ। না ভাই, তোমার জন্য আমি খাবার নিয়ে আসবো।
কি কিনবা তুমি? এই যে কি কিনবে?
দে, আমি যদি ঝালমুড়ি পাই ঝালমুড়ি আনবো, যদি আইসক্রিম পাই আইসক্রিম আনবো।
তাই ওই যে ভাই কান্না করতে করতে চলে গেছে, ভাই তোমার সাথে যাবে।
ভাই চলো আমিও যাবো।
তুই না।
প্লিজ।
না।
তোমরা তো এত গাড়ি করার মধ্যে যাইবে, আরে গাড়ি
না দাদা আমি ভাই।